আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি নাকাইহাট বড়দহ ব্রিজের উপরে। আমরা আজকে আমি আর শরীফ যাইতেছি হচ্ছে মিনি ঘুঘুডাঙ্গায়, যেটা আমাদের উত্তরবঙ্গেই গাইবান্ধা থেকে কাছাকাছি অবস্থিত। পুরো লোকেশনটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। চলুন যাওয়া যাক আমাদের মিনি ঘুঘুডাঙ্গায়। আমরা রওনা দিছি হচ্ছে গাইবান্ধা সদর থেকে সকাল 10টা বাজে, আর এখন 10টা 45 বাজে। তো আমরা প্রায় 45 মিনিটে মাঝামাঝি চলে আসছি। তো টোটাল যে ডিস্টেন্স, এটা আমরা আসলে গন্তব্যে পৌঁছার পরে আপনাদেরকে জানাতে পারবো। অবশেষে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য, সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছায় গেছি। এই হচ্ছে আমাদের মিনি ঘুঘুডাঙ্গা। আমরা এখানে গাইবান্ধা যে সদর শহর থেকে আমরা রওনা দিয়েছিলাম 10টার দিকে। আমাদের আসতে প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতো লাগছে, 15-20 মিনিট। মাঝখানে বৃষ্টির জন্য আমরা হচ্ছে বিরতি দিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা জায়গা। আসলে এই জায়গাটা মনোমুগ্ধকর। আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, যারা অনেকেই মনে করেন যে আমরা হচ্ছে নওগাঁয় ঘুরতে যাই যে ঘুঘুডাঙ্গা দেখার জন্য, আমি মনে করবো তাদের জন্য হাতের কাছে একটা বেস্ট অপশন হবে এই বগুড়ার কাহালু উপজেলার এই ছোট্ট মিনি ঘুঘুডাঙ্গা। এখানে তাল গাছের সংখ্যা বলতে গেলে খুব যে কম এমনটা না, একদম দেখাও পিছন থেকে দেখাও, ওই পিছন থেকে শুরু করে একদম ওই পিছন থেকে শুরু করে একদম পারতেছি ওই মোড় থেকে শুরু করে একদম প্রায় বেশ ভালো সংখ্যকই এখানে তাল গাছ আছে। তো আপনারা যারা গাইবান্ধা, বিশেষ করে আমাদের যারা গাইবান্ধা জেলার মানুষ, যারা বগুড়ায় কাছে হয় গাইবান্ধা থেকে, তো আপনারা চাইলে এখানে বন্ধু বান্ধব সহ ঘুরতে আসতে পারেন। রাস্তার যোগাযোগ ব্যবস্থা ভালো, আপনাদের যারা বাইক আছে তাদের তো সুবিধা অনেক। আর আপনারা যারা বাইক নাই, আপনারা বাসে করে বগুড়া আসলেই কাহালু পর্যন্ত আপনারা চাইলে রেলেও আসতে পারেন। রেলওয়ে আমাদের যে একদম গাইবান্ধা থেকে বগুড়া এসে বগুড়া থেকে কাহালু হলে এখানে বললেই, জিজ্ঞাসা করলে দেখাই দিবে যে হচ্ছে আমাদের কাহালু উপজেলা যে মিনি ঘুঘুডাঙ্গা, এটা আসলে জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর। তো এই ছিল আমাদের আজকের গন্তব্য, আজকে যে আমাদের ঘুরতে আসার যে আসলে প্ল্যানটা ছিল এই মিনি ঘুঘুডাঙ্গা দেখার জন্য। তো আশা করি জায়গাটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন জায়গাটা কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।